দেখিন সেদিন রেলে কুলি বলে এক বাবু ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এল জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়েছ চুপ যত মিথ্যাবাদের দল কত তুই কত পেলি বল রাজপথে তব চলেছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধুলি কণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুধিতে হইবে ঋণ হাতুড়ি সাবল গাঁইতি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় সেবিতে হইল যাহারা মজুর কুলি তোমারে মুটেও বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান